এক কথায় কোনো সাবস্ক্রাইবার দরকার নাই, কিছুই দরকার নাই, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। দেখেন আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি, ইনস্ট্যান্ট মনিটাইজ দিয়ে দিয়েছে। এই যে মনিটাইজ সেকশনে যদি যাই তা আমরা এগ্রি দেখতে পাচ্ছি, এগ্রিড হয়ে গেছে, তার মানে আমাদের মনিটাইজ হয়ে গেছে। আমি এখানে দুইটা ভিডিও, আমি আপনাদের টিউটোরিয়ালের সাথে দুইটা ভিডিও আমি আপলোড দিয়েছি। এখানে দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে, সবকিছু ঠিকঠাক আছে। এখানে ড্যাশবোর্ড আছে। তো কিভাবে আসলে ইনকামটা করবেন সবকিছু আমি আপনাদের আজকের ভিডিওতে আমি দেখাই দেবো। তো চলেন বিস্তারিত আলোচনা করি। এটা হচ্ছে Mahfil App. এখানে আপনার কোনো রকম সাবস্ক্রাইবার দরকার নাই, কিছুই দরকার নাই, শুধুমাত্র আপনি ভিডিও বানাবেন, আপলোড করবেন, তাহলেই আপনি ইনকাম করতে পারবেন। প্রতি ভিডিও থেকে বলা হচ্ছে সপ্তাহে $5 থেকে $6 ইনকাম হয়ে থাকে। দেখেন এটার নাম হচ্ছে Mahfil App. মাহফিল অ্যাপটা আপনারা এখানে যদি সার্চ করেন Mahfil App, তাহলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? Mahfil App লিখে যদি সার্চ করেন তাহলে আপনারা এই যে একবারে প্রথমেই পেয়ে যাবেন। এখান থেকে ঢুকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে আপনারা একটা চ্যানেল তৈরি করে নেবেন। তা আমি আজকে এই অ্যাপটা সম্পর্কে একটু ধারণা দেবো। আমি আজকে চ্যানেল তৈরি করে দেখাচ্ছি না, আমি আপনাদের আগামী ভিডিওতে চ্যানেল তৈরি করে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের কমেন্টস করতে হবে যে আসলে এই অ্যাপটায় চ্যানেল তৈরি করা থেকে শুরু করে প্রফেশনালভাবে চ্যানেল তৈরি করে এখান থেকে ইনকাম কিভাবে করবেন, ভিডিও কিভাবে আপলোড দিবেন, আপনারা কমেন্টস করলে আমি আরও একটা বা দুইটা ভিডিও দিয়ে আমি টোটাল A to Z আপনাদের এখান থেকে দেখাই দেবো। দেখেন আমার যদি কোনো ভিউ আসতো তাহলে আমার এখানে সেটা শো করতো, আমার সাবস্ক্রাইব বা কেউ যদি সাবস্ক্রাইব করতো তাহলেও এখানে শো করতো। আমি এখানে দুইটা কন্টেন্ট দিয়েছি, মানে দুইটা ভিডিও দিয়েছি, কেউ লাইক করলে এখানে আসতো, তারপরে সবকিছু এখানে বিস্তারিত কিন্তু দেওয়া আছে। এছাড়াও এখান থেকে আপলোডে যদি যাই তাহলে আমরা এখানে কন্টেন্ট দেখতে পাচ্ছি, আমি কি কি ভিডিও দিয়েছি সেটা দেখতে পাচ্ছি। এরপরে আমরা এখান থেকে প্লেলিস্ট করতে পারবো, আমরা প্লেলিস্ট এখানে তৈরি করে নিতে পারবো, আমরা কমেন্টস এখান থেকে দেখতে পারবো। আমরা সেটিংয়ে যদি যাই, সেটিংয়ে গেলে দেখেন আমাদের চ্যানেলের নাম প্লাস হচ্ছে আমাদের এই যে চ্যানেলের নাম, এই যে আমাদের চ্যানেলের ইউজার নেম, এখানে ডেসক্রিপশন, এখানে আরও ডেসক্রিপশন লেখার দরকার আছে, এরপরে কিওয়ার্ড দরকার আছে। আমি সংক্ষেপে লিখে আপনাদেরকে দেখাইছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখানে একটা চ্যানেলের কাভার ফটো, এখানে চ্যানেলের লোগো, এটা হচ্ছে মোবাইল কভার, আর এটা এই পাশে যদি আমরা ক্লিক করি তাহলে এটা হচ্ছে ডেস্কটপ কভার। ডেস্কটপ কভারটা আমাদের এরকম দেখা যাবে, দেখেন দুইটা দুইভাবে। তারপর এখান থেকে আমরা ভিডিও আপলোড করতে পারবো। আমরা এই মনিটাইজে যদি যাই তাহলে এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো আপনারা পড়ে নিয়ে আপনারা এখানে সাবমিট করলে অ্যাগ্রিড হয়ে যাবে, অ্যাগ্রিড করে ফেলবে। তাছাড়াও কিন্তু আপনারা সাপোর্ট সেন্টারে যেয়ে তাদের সাথে মেইল করতে পারবেন, আপনার নাম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, সাবজেক্ট দিবেন, আর এখানে বিস্তারিত আপনি লিখে সেন্ড করলে তাদের কাছে কিন্তু মেসেজ চলে যাবে, তারা আপনার রিপ্লাই দেবে। তো এই অ্যাপস দিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করছে, বেশ লোকজন আছে। আমরা যদি একটু দেখি, এখানে আমরা একটু Mahfil App-এ যদি ঢুকি, আমরা লগইন ছাড়া ঢুকলাম। দেখেন একবারে ইউটিউবের মতো, একবারে ইউটিউবের মতো। এই যে 9 মাসে 10 বিদেশ সফর, কি পেল বাংলাদেশ টাইটেলে একটা ভিডিও, এখানে অসংখ্য ভিডিও কিন্তু এখানে আছে। একবারে সেম ইউটিউবের মতোই করছে। ইউটিউবে যেমন আপনার মনিটাইজের ঝামেলা আছে বা মনিটাইজ করতে অনেক বেশি প্যারা খাইতে হয়, এখানে আপনার কোনো রকম মনিটাইজ পাওয়ার কোনো ঝামেলা নাই। আপনি ভিডিও আপলোড দিবেন আর ইনকাম করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব কাজে আসবে। ভালো থাকবেন সবাই। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।